প্রথমেই জানাব, পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে ইন্দোনেশিয়া। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের অংশ হিসেবেই এই চুক্তিতে দেখা হচ্ছে, যা দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে পারে। এরপর জানাব, গাজায় ভয়াবহ মানবিক সংকটের চিত্র তুলে ধরেছে জাতিসংঘ। সংস্থাটির তথ্য মতে, সেখানে অন্তত পঁচানব্বই হাজার শিশু চরম অপুষ্টিতে ভুগছে। চলমান সংঘাত ও অবরোধের কারণে খাদ্য ও চিকিৎসা সংকট আরও গভীর হচ্ছে বলে সতর্ক করা হয়েছে। আরও জানাব, ভেনেজুয়েলায় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে অবস্থান জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করা জরুরি বলে তারা মনে করে। এদিকে পাকিস্তান সীমান্ত এলাকায় একটি বোমা বিস্ফোরণের ঘটনায় অন্তত ছয়জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে অভিযান জোরদার করেছে এবং হামলার পেছনের কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আরও থাকছে, প্রথমবারের মতো ভারতে নিযুক্ত হয়েছেন তালেবান সরকারের একজন দূত। কূটনৈতিক মহলে এই নিয়োগকে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। সবশেষে জানাব, ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকারের দমনপীড়নের ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের পক্ষ থেকে কঠোর হামলার হুমকিও দেওয়া হয়েছে, যদিও কূটনৈতিক সমাধানের কথা পুনরায় উল্লেখ করা হয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইরানে চলমান অশান্তির জন্য কে দায়ী বলে মনে করেন তা কমেন্টে জানান। আর বাংলাদেশকে ভালোবাসলে লিখুন I love Bangladesh. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে পাকিস্তানের কাছ থেকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে ইন্দোনেশিয়া, খবর রয়টার্সের। পাকিস্তান ও চীনের যৌথ প্রযুক্তিতে তৈরি এই যুদ্ধবিমানটি নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইন্দোনেশিয়া চল্লিশটিরও বেশি জেএফ সেভেন্টিন থান্ডার কেনার পরিকল্পনা করছে। সম্প্রতি ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী স্যাফরি শামসুদ্দিন এবং পাকিস্তানের বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর মধ্যে অনুষ্ঠিত এক বৈঠকে এই প্রতিরক্ষা চুক্তির রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই সম্ভাব্য চুক্তিতে কেবল যুদ্ধবিমানই নয়, পাকিস্তানের তৈরি অত্যাধুনিক শাহপার ড্রোন কেনার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। নজরদারি এবং সরাসরি হামলা চালাতে সক্ষম এই ড্রোনগুলো ইন্দোনেশিয়ার আকাশসীমা রক্ষায় শক্তিশালী ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এছাড়া ইন্দোনেশিয়ার প্রতিরক্ষামন্ত্রী পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গেও বৈঠক করেছেন, যেখানে আঞ্চলিক নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী সামরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে দুই দেশ একমত পোষণ করেছে। আজারবাইজান ও লিবিয়ার সঙ্গে সফল চুক্তির পর আন্তর্জাতিক বাজারে পাকিস্তানের এই যুদ্ধবিমানের চাহিদা এখন ক্রমবর্ধমান।
একই সময়ে বাংলাদেশের সঙ্গেও প্রতিরক্ষা খাতে বড় ধরনের সহযোগিতার পথে হাঁটছে পাকিস্তান। দু হাজার চব্বিশের রাজনৈতিক পরিবর্তনের পর দুই দেশের মধ্যে সামরিক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কাছে জেএফ সেভেন্টিন থান্ডার ও সুপার মুশাক প্রশিক্ষণ বিমান বিক্রির বিষয়েও ফলপ্রসূ আলোচনা চলছে। উন্নত প্রযুক্তি এবং তুলনামূলক কম খরচে দ্রুত সরবরাহের নিশ্চয়তা থাকায় অনেক দেশই এখন পশ্চিমা দেশগুলোর তৈরি ব্যয়বহুল বিমানের বিকল্প হিসেবে জেএফ সেভেন্টিন থান্ডারকে বেছে নিচ্ছে। এই ধরনের চুক্তিগুলো এশীয় অঞ্চলে নতুন সামরিক ভারসাম্য তৈরি করবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। গাজায় অপুষ্টির শিকার নয় হাজার পাঁচশো শিশু, জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার শিশুদের পুষ্টিহীনতা আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। দু হাজার পঁচিশ সালে উপত্যকাটির প্রায় নয় হাজার পাঁচশো শিশু পুষ্টিহীনতায় আক্রান্ত হয়েছে বলে শনাক্ত করা হয়েছে। এর মধ্যে প্রচণ্ড শীত ও প্রতিকূল আবহাওয়া মানবিক সহায়তার নড়বড়ে অগ্রগতিকে ধূলিসাৎ করে দিচ্ছে। মানবিক বিষয়ক সমন্বয় দপ্তরের বরাত দিয়ে সোমবার বারো জানুয়ারি এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বৈরী আবহাওয়া ত্রাণ কার্যক্রমের মাধ্যমে অর্জিত অগ্রগতিকে ঝুঁকির মুখে ফেলছে। ডুজারিক জানান, পুষ্টি সহায়তায় নিয়োজিত সংস্থাগুলো এখনও বিপুল সংখ্যক শিশুকে জরুরি সহায়তার তালিকায় অন্তর্ভুক্ত করছে। তিনি বলেন, পুষ্টিহীনতা মোকাবেলায় নিয়োজিত আমাদের সহযোগীরা জানিয়েছেন, গত মাসে তারা ছিয়াত্তর হাজারের বেশি শিশুর পরীক্ষা নিরীক্ষা করেছেন। এর মধ্যে প্রায় চার হাজার নশোটি শিশুর শরীরে তীব্র পুষ্টিহীনতা পাওয়া গেছে, যার মধ্যে আটশো কুড়িটি কেসই ছিল অতি তীব্র পুষ্টিহীনতার। তিনি আরও বলেন, এ নিয়ে দু হাজার পঁচিশ সালে শনাক্ত হওয়া তীব্র পুষ্টিহীনতায় আক্রান্ত শিশুর মোট সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পঁচানব্বই হাজারে। জাতিসংঘের সহযোগীরা ইতোমধ্যে আটাশ হাজার পরিবারকে তাঁবু, ত্রিপল এবং কম্বল সরবরাহ করেছেন উল্লেখ করে ডুজারিক সতর্ক করেন, এখনও প্রায় এগারো লক্ষ মানুষের জরুরি সহায়তা প্রয়োজন, কারণ অব্যাহত বৃষ্টি ও ঝড়ো হাওয়া অস্থায়ী আশ্রয়কেন্দ্রগুলোকে ক্ষতিগ্রস্ত ও ধ্বংস করে দিচ্ছে। তিনি আরও বলেন, আমাদের সহযোগীরা জোর দিচ্ছেন, তাঁবু কেবল একটি সাময়িক সমাধান। জরুরি অবস্থা থেকে উত্তরণ এবং প্রাথমিক পুনর্বাসন কার্যক্রম শুরু করতে হলে আমাদের আরও সরঞ্জাম, সিমেন্ট, ধ্বংসস্তূপ সরানোর ভারী যন্ত্রপাতি এবং নিরবিচ্ছিন্ন অর্থায়ন প্রয়োজন। তথ্যসূত্র টিআরটি ওয়ার্ল্ড। ভেনিজুয়েলায় নির্বাচন কবে জানাল যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলায় কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে তা বলার সময় এখনও আসেনি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দফতর ও বাসভবন হোয়াইট হাউস। মঙ্গলবার তেরোই জানুয়ারি হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এই মন্তব্য করেন। লেভিটের এই মন্তব্য এমন সময় আসল যখন ভেনেজুয়েলার বিতর্কিত বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো আগামী বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন।
প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অপহৃত হওয়ার পর উদ্ভূত পরিস্থিতিতে নির্বাচনের কোনো নির্দিষ্ট সময়সীমা এখনও জানাননি ট্রাম্প। ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের ওপর ট্রাম্পের আস্থা আছে কিনা এমন প্রশ্নের জবাবে লেভিট বলেন, ভেনেজুয়েলার নেতৃত্বের বিষয়ে ট্রাম্প অত্যন্ত সঠিক ও বাস্তববাদী মূল্যায়ন করেই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন। তিনি আরও উল্লেখ করেন, রদ্রিগেজ ও তার দল যুক্তরাষ্ট্রের সঙ্গে যথেষ্ট সহযোগিতামূলক আচরণ করছেন। এর উদাহরণ হিসেবে তিনি গত সপ্তাহে স্বাক্ষরিত জ্বালানি চুক্তির কথা উল্লেখ করেন। লেভিট বলেন, আমরা দুই দেশের মধ্যে চমৎকার পর্যায়ে সহযোগিতা লক্ষ্য করেছি এবং প্রেসিডেন্ট প্রত্যাশা করেন যে এই ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। তথ্যসূত্র টিআরটি ওয়ার্ল্ড। পাকিস্তান সীমান্তে বোমা বিস্ফোরণে নিহত ছয় পুলিশ সদস্য। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখাওয়ায় আফগান সীমান্তের কাছে ভয়াবহ দুটি বোমা হামলায় ছয় পুলিশ সদস্য নিহত হয়েছেন। সোমবার বারোই জানুয়ারি ঘটা এই পৃথক বিস্ফোরণে আহত হয়েছেন আরও তিন পুলিশ সদস্য। খবর আনাদোলু এজেন্সির। কর্মকর্তাদের বরাত দিয়ে জানা গেছে, ট্যাঙ্ক জেলার গোমাল বাজার সড়কে একটি পুলিশের সাঁজোয়া যান লক্ষ্য করে রিমোট কন্ট্রোল বোমা বিস্ফোরণ ঘটানো হলে ঘটনাস্থলেই ছয়জন প্রাণ হারান। একই দিনে লাকি মারওয়াত জেলায় পুলিশের একটি ভ্যান লক্ষ্য করে করা অপর একটি হামলায় তিনজন আহত হন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পাকিস্তানি স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে নিহত পুলিশ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। হামলার পরপরই প্রদেশের পেশোয়ার, বান্নু এবং খাইবার জেলায় অভিযান চালিয়েছে সন্ত্রাসবাদ বিরোধী বিভাগ সিটিডি। অভিযানে কমপক্ষে আটজন সশস্ত্র ব্যক্তিকে হত্যা করা হয়েছে এবং বেশ কিছু নাশকতার পরিকল্পনা নস্যাৎ করার দাবি করেছে নিরাপত্তা বাহিনী। নকভি জানান, খাইবার পাখতুনখাওয়ায় শান্তি ফিরিয়ে আনতে নিরাপত্তা বাহিনীর এ ধরনের লড়াই অব্যাহত থাকবে। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার না করলেও সাম্প্রতিক সময়ে পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে অস্থিরতা চরমে পৌঁছেছে। গত বছরের অক্টোবর থেকেই সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটছে। পাকিস্তানের দাবি, তেহরিক ই তালিবান পাকিস্তান আফগানিস্তানে আশ্রয় নিয়ে সীমান্ত পেরিয়ে এ ধরনের হামলা চালাচ্ছে। পাকিস্তান আরও অভিযোগ করে আসছে যে এই বিদ্রোহী সংগঠনটিকে প্রতিবেশী ভারত অর্থ ও রসদ দিয়ে সাহায্য করছে। তবে আফগান তালেবান সরকার শুরু থেকেই এসব অভিযোগ অস্বীকার করে আসছে। স্বাগত। প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূত দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক সমীকরণে নতুন ইঙ্গিত। দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখলের পর এই প্রথমবারের মতো ভারতে একজন জ্যেষ্ঠ কূটনৈতিক প্রতিনিধি নিয়োগ দিয়েছে তালেবান সরকার। দিল্লিতে অবস্থিত আফগান দূতাবাসের দায়িত্ব পালনের জন্য পাঠানো এই কর্মকর্তা তালেবান সরকারের কূটনৈতিক তৎপরতায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। যদিও ভারত এখনও আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, তবে এই নিয়োগকে দুই দেশের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে একটি তাৎপর্যপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। আফগান দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা নূর আহমদ নূরকে চার্জ দি অ্যাফেয়ার্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি ইতোমধ্যে দিল্লিতে দায়িত্ব গ্রহণ করেছেন এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকও সেরেছেন। এই বৈঠকগুলোতে দ্বিপাক্ষীয় সম্পর্ক, কূটনৈতিক যোগাযোগ এবং ভবিষ্যৎ সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে বলে ইঙ্গিত দিয়েছে দূতাবাস।
ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এই নিয়োগের বিষয়ে কোনো বক্তব্য না দিলেও আফগান দূতাবাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেওয়া এক পোস্টে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা আনন্দ প্রকাশের সঙ্গে নূর আহমদ নূরের একটি ছবি প্রকাশ করেছে। ওই পোস্টে বলা হয়, উভয় পক্ষই আফগানিস্তান ও ভারতের মধ্যকার সম্পর্ক জোরদার করার গুরুত্বের উপর জোর দিয়েছে। এই ছবিটি প্রকাশের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। বিশ্লেষকরা বলছেন, ভারত আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও তালেবান সরকারের সঙ্গে যোগাযোগ বজায় রেখে বাস্তববাদী কূটনীতির পথে হাঁটছে। বিশেষ করে আফগানিস্তানে মানবিক সহায়তা, আঞ্চলিক নিরাপত্তা এবং মধ্য এশিয়ার সঙ্গে সংযোগ রক্ষার স্বার্থে দিল্লি কাবুলের সঙ্গে একটি কার্যকর সম্পর্ক ধরে রাখতে চাইছে। এই প্রেক্ষাপটে নূর আহমদ নূরের নিয়োগকে ভারত তালেবান সম্পর্কের একটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপের পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটও রয়েছে। সাম্প্রতিক সময়ে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে সম্পর্কের টানাপোড়েন স্পষ্টভাবে বেড়েছে। সীমান্ত নিরাপত্তা, তেহরিক ই তালেবান পাকিস্তান ইস্যু এবং পারস্পরিক অভিযোগে দুই দেশের দূরত্ব বাড়ছে। এমন পরিস্থিতিতে সেই সুযোগ কাজে লাগিয়ে আফগানিস্তানে নিজেদের কূটনৈতিক অবস্থান আরও সুসংহত করতে চাইছে ভারত। দিল্লির কৌশলগত মহল মনে করছে, আফগানিস্তানে প্রভাব ধরে রাখা দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। তালেবান সরকারের পক্ষ থেকেও এই নিয়োগ আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার দীর্ঘমেয়াদী কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। ক্ষমতা দখলের পর থেকে তালেবান নেতৃত্ব বিশ্বের বিভিন্ন দেশে আফগান দূতাবাস ও কনসুলেটগুলোর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে আগের সরকারের নিযুক্ত কূটনীতিকদের সরিয়ে নিজেদের প্রতিনিধি বসানো হচ্ছে। এই নিয়োগ সেই প্রচেষ্টারই ধারাবাহিকতা। এর আগে গত বছরের অক্টোবরে ভারত আফগানিস্তানে তাদের টেকনিক্যাল মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে উন্নীত করার ঘোষণা দেয়। যদিও সেটিকে মানবিক ও প্রযুক্তিগত সহায়তার অংশ হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল, তবুও তা ইঙ্গিত দিয়েছিল যে দিল্লি কাবুলের সঙ্গে সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন রাখতে চায় না। নূর আহমদ নূরের নিয়োগ সেই বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলেই মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। বর্তমানে আন্তর্জাতিকভাবে তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে মাত্র একটি দেশ, রাশিয়া। তবে চীন, ইরান, কাতার ও পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ তালেবানের সঙ্গে বিভিন্ন মাত্রায় যোগাযোগ বজায় রেখেছে। ভারতের